ভারতীয় একটি পিস্তলসহ মদ জব্দ করেছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জের ফতেপুর সীমান্ত হতে ভারতীয় একটি পিস্তল, সাত রাউন্ড গুলি ও তেতাল্লিশ বোতল মদ জব্দ করেছে তেপ্পান্ন বিজিবি ব্যাটালিয়ন। বৃহস্পতিবার মধ্যরাত তিনটার সময় ফতেপুর সীমান্তর একটি বিশেষ টহল দল অভিযান চালিয়ে এসব জব্দ করা হয়। বৃহস্পতিবার বিকাল এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন তেপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি জানান, প্রতিদিনের মতো শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের কুকরিপাড়া গ্রামের অভিযান চালায়। এ সময় সীমান্ত পিলার দশ বাই দুই এস নিকট দিয়ে দুইজন ব্যক্তিকে একটি বস্তা দিয়ে ভারত হতে বাংলাদেশে আসতে দেখে বিজিবি। এক পর্যায়ে চোরাকারবারিরা টহল দলের উপস্থিতি টের পেয়ে বস্তাটি ফেলে কাটা তারবিহীন অংশ দিয়ে ভারতে পালিয়ে যায়। পরে ওই বস্তা থেকে একটি বিদেশি পিস্তল, সাত রাউন্ড গুলি ও তেতাল্লিশ বোতল মদ জব্দ করা হয়। এ ঘটনায় কাউকে আটক করা যায়নি। এসব অবৈধ অস্ত্র ও মদ শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। এটার সাথে জড়িতদের খোঁজ খবর নিয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান বিষয়টি সত্যতা নিশ্চিত করে জানান, তেপ্পান্ন বিজিবির সীমান্ত এলাকায় বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি ও আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সকল ধরনের নাশকতা রোধকল্পে নিয়মিত টহল পরিচালনার পাশাপাশি বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে।
হ্যাঁ, কে বলছে?